আবার আসছি। কেন কত আজকাল আমার মনের ভিতরে খুব ফ্রাস্ট্রেশন ইস্যুজ হতেছে, লাইক ফ্রাস্ট্রেশন ভরে রাখতে পারতেছি না। যেমন ভাবো কেউ আমারে কিছু কয় তো আমার এটা খুব ট্রিগার হয়। এখন হয়, রিসেন্টলি হয়, আগে হইতো না। তো আমি সোজাসুজি না কইতে পারলে তো কইলাম না আগের ভিডিওতে, silence is best answer. তো ওইটা তো সাইলেন্স শেষ ভাই। রিসেন্টলি কিছু মানুষ আমার কইতেছে যে জানোস আমার বাড়িতে এত জিনিস আমি রাখার জায়গা নাই, তোর রুমটা খুব খোলামেলা, তোরা রুমে জিনিস নাই তো, তোমরা রুমে জিনিস নাই তো, এর লাগে। তো জিনিস থাকাটা কি, একটা টেবিল যেটা আমার রুমেও আছে, একটা ঠাকুরের আসন যেটা আমার রুমেও আছে, একটা ফ্রিজ, ফর এক্সাম্পল একটা ফ্রিজ ছোটো মোটো বাট স্পেস অতটাই নেই, এটা আমার রুমেও আছে, দু চারটা দেওয়ালে ফটো, তো এটা আমার রুমেও আছে, একটা বেড যেটা ফর কাইন্ড ইনফরমেশন আমার রুমেও আছে, যেটা আমি খুব সুন্দর করে গুছিয়ে রাখি। আর বেডরুমে কয়েকটা ফটো যেটা আমার রুমে আছে, কয়েকটা অবভিয়াসলি আমরা তো বাড়ি যাই কিছুদিন পরে পরে, এই কয়েকটা ট্রলি ব্যাগ যেটা আমার রুমেও আছে, জরুরত সে জাদা। তো ফর এক্সাম্পল হ্যাঁ এটা তুমি অবভিয়াসলি কইতে পারো যে আমি বস্তায় ড্রামে ট্রাকে করে কাপড় রাখা পছন্দ করি না, তো সেজন্য আর কি I have one cupboard, forward cupboard, I have one big cupboard. Inside the cupboard I'll show you, there is a lot of space. এই আমার যেগুলো আমি সব সময় পরি না, that is my new cloth, it's my husband cloth, it's my office cloth. Even জরুরত এই যে মনে করো দুইজন মানুষের চারটা পাঁচটা তো আর বালিশ লাগে না, তো ওগুলো এখানে রেখে দিলাম যদি কেউ নতুন আসে। তো এর থেকেও বড় কথা যেটা তোমার কাছে নেই। আর দ্বিতীয় কথা হলো আমারও একটা ছোটো কিচেন আছে। হ্যাঁ তুমি যদি করতে পারো যে আমার খুব জিনিস যেগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট, তো এইটা হ্যাঁ হতে পারে, কিন্তু তোমার কাছে এটা হয়তো বা নাই, I don't know, I did not see. তো আমার কাছে এটা একটা এক্সট্রা আছে যেটা আমি অ্যাকচুয়ালি কী বলো তো, এই দেখো এই কিচেনের নিচেও সেম তোমার মতন আমার কাছে সিলিন্ডার, চালের ড্রাম, মিক্সচার গ্রাইন্ডার, এগুলো আমার রোজকার বাসন। Even I have lots of বাসন, I keep there only because of reason मुझे रोज का यूज़ का नहीं चाहिए, कोई आया तो यूज़ करती हूँ, नहीं तो I am পরিপাটি। মানে হলো আমাদের বাংলায় কথায় বলে গুছানো, আমি গুছানোটা খুব পছন্দ করি। ম্যাডাম স্যার লোক কি হয় বলুন তো, আমি গন্দেগি লাইক করি না, তাই আমার রুমটা খালি খালি কেন মনে হয় জানেন? আমি জায়গার জিনিস জায়গাতে পরিপাটি প্রপার রাখতে ভালোবাসি। ইভেন্স আপনি পরিপাটি রাখতে পারেন না, নয়তো বা আপনার রুমটা পর্যাপ্ত পরিমাণে নেই, ছোট, কিছু না কিছু একটা প্লাস পয়েন্ট আছে, বুঝতে পেরেছেন? আমি আপনাকে দেখাই আমার এই বড় রুম, বুঝতে পেরেছেন? আমার হল আপনার কিচেন হল দুটো মিলিয়ে হবে, বুঝতে পেরেছেন? আর আমার কিচেনটাও টাকা কম, কারণ আমরা তো গ্রামে থাকি, তো সেজন্য I have washroom inside the room. তো ইভেন আমি আপনাকে বলি, আমার রুমটা খুব ছোটো তো, তাই আমার কাছে একটা সুন্দর ব্যালকনি আছে, যেখানে আমি সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে রাখতে ভালোবাসি। তো ম্যাম और স্যার লোগ, প্লিজ, আপনারা খুব রিচ, আপনাদের রিচেস তো আপনার কাছেই রাখুন, তো আমার কাছে তো নেই কিছু, সেজন্য বলছি আমি যেভাবে আছি খুব ভালো আছি। তো যেটা আপনার কাছে নেই সেটা আমি গিয়ে বলতে চাই না, আপনার কাছে তো এটা নেই, আপনার কাছে তো ওটা নেই, আপনি তো এই করেন, আপনি তো সেই করেন, আমি কি করি সেটা আমি জানি। তো প্লিজ আপনি আমার থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। আমি বলি না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি সব কিছু টুক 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 করবো। আমার এভাবেও আমার আমার রিলেটিভকে বলা হয়েছে, ওর কাছে তো জিনিসই নেই, আমার কাছে এত জিনিস, আমি কোথায় রাখবো জায়গাই পাই না, আমি তো লাইক বস্তায় ভরে ভরে রাখি, তুই আমার থেকে নিয়ে যাবি, আমার কাছে ভর্তি। আমি বলি দুজন মানুষ থাকি ব্যাঙ্গালোর, I have four, চারটা আমার কাছে কড়াই আছে, একটা আছে কি বলে প্রেশার কুকার, খানা বানানোর তিনটে আছে। ইভেন আমার একটা রিলেটিভ বাড়ি চলে গেছে, ওর বাসনগুলোও আমার কাছে পড়ে রয়েছে, যদি কেউ লাগে নিয়ে যাবে। ইভেন আমার একটা ফ্রেন্ড আছে জানে, ওকে আমি দিয়ে দিয়েছি, কি দিয়ে দিয়েছি মিনস এমন না, অবভিয়াসলি আমরা বাইরে থাকি, যথেষ্ট জিনিস কিনলে ওগুলো নষ্ট হওয়ার কথা, তো ওই হিসাবে আমরা মিলে বেটে প্রয়োজন হলে নিই আনি দিই। ভাই এত কিসের অহংকার? আমাকে আগে বলতো মা তুই কি কালো, ভাই আমি কালো তো আমি কী করবো, পাল্লা মেরে ফাটিয়ে দেবো, কালো তো আমার মা বাবা আমায় কালোই বানিয়েছে, তো আমি কালো হবো না কি আবার? ভাই যেমন আছি ভালো আছি, আপনি আপনার জায়গায় ভালো থাকুন। নেক্সট টাইম বলার আগে ভেবে বলবেন, কি বলুন তো, এ তো অন্যকে ছোটো করার আগে দেখবেন যে আপনি কতটা বড়, আপনার সামনে মানুষ বলে না, পিছনে সবটাই বলে। আমার একটা বোন আছে যাকে আমি উঠতে বসতে গালি দিতে দিতে ওর আমি পুরো লম্বা লাইন খিচে দিই।
আমার বোন জানে, এখানে ব্যাঙ্গালোর ছিল, এখন হায়দ্রাবাদ চলে গেছে। ও হয়তো কমেন্টও করে দেবে, হ্যাঁ দিদি, ও ভালো করে জানে। ও আমার বাড়ি আসলে, দিদি তুই এটা কেন করলি, ওখানেও গালি খায়, এখানে যাবি ওখানেও গালি খায়, হায়দ্রাবাদ যাবি ওখানেও গালি খায়। ওর বর থাকুক, ওর দুনিয়া থাকুক, ওর বয়ফ্রেন্ড থাকুক, যে থাকুক, আমার বোন আমি বকা দেবো। আমার ওই বোনকেও হয় এই সেই এরকম ও সেরকম, আমার বোনেও জানে ভাই তুমি কি মাল, বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো তো? প্লিজ, এখন আমার ধীরে ধীরে আমার মুখটা চলতে শুরু হয়েছে, বুঝতে পেরেছেন? আমি পিঠ পিছে বুড়াই করাটা পছন্দ করি না, প্রথম কথা। আর সামনে বলতে আমার ভাল লাগে না। অ্যাকচুয়ালি আমি মুখ লাগাতে চাই না যাত্রার সাথে। আমার ওই দিন বললাম না, silence is the best answer. আমি মুখ লাগাতে চাই না। যারা আমার রিলেটিভ, যারা আমার কাছের মানুষ, খুব ভালো করে জানে যে আমি যদি কাউকে বলা শুরু করি, তো একদিন একটা স্ট্যাটাস লাগিয়েছিলাম, সবার ফেটে চার হয়ে গেছে একটা স্ট্যাটাস। আরেকদিন একটা ভিডিও বানিয়েছিলাম, ফেটে পনেরো হয়ে গেছে। আজকে কথাগুলো যদি গায়ে লাগে প্লিজ যা জানাবেন। কালো মুখ, মন, মুখটা যেমন কালো, বডিটা যেমন কালো, তেমনি মনটাও কালোই, বুঝতে পেরেছেন? ভালো থাকবেন, দ্বিতীয়বার বলতে ভেবে বলবেন।